আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা স্টুডেন্টের আলাদা আলাদা করে সেট আপ আছে।
আচ্ছা।
প্রত্যেকটা স্টুডেন্টের এই টেবিলের চারটা করে সেট আপ। এটা মাইক্রোস্কোপ, এটা I charger, এটা হচ্ছে ডিসি পাওয়ার সাপ্লাই, এটা হচ্ছে আপনার হট গান।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বা তারা কোনটা ভুল করতেছে, এই যে এই স্টুডেন্টরা কাজ করতেছে, এখানে টিচার দাঁড়িয়ে দেখতেছে যে আসলে স্টুডেন্টরা কোনটা ভুল করলো কোনটা ভুল করলো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ প্রত্যেক দিনের খাতা প্রত্যেক দিনে নেওয়া হয় এবং গার্জিয়ানকে জানানো হয় যে স্টুডেন্ট আসছে কি আসে নাই, কেন আসে নাই।
নেওয়া হয়। আচ্ছা
আমি এই রিপোর্টটা যখন আমি চেক করব তখন দেখবো আমার এই স্টুডেন্টটা এটা বোঝে নাই, তখন আমি তাকে আলাদাভাবে ব্যাকআপ দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের তিনটা কোর্স চালু আছে, একটা হচ্ছে বেসিক, বেসিক টু অ্যাডভান্স এবং অ্যাডভান্স।
আচ্ছা
পূর্ণ সরকারি সার্টিফিকেট এনএসডিএ, এনএসডিএ সার্টিফিকেট এবং পরীক্ষা আমাদের এখানে হয় এবং এখানে ভর্তি হতে কোনো এডুকেশন ব্যাকগ্রাউন্ডের প্রয়োজন নাই।
আচ্ছা আচ্ছা
হচ্ছে এখন সফটওয়্যার ক্লাস হচ্ছে, আইফোনের সফটওয়্যার ফ্ল্যাশ দেয় যেটা, তো এনাদের শেষ পর্যায়ে।
আচ্ছা আচ্ছা হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম আবার একটা নতুন ভিডিও আপনাদের মাঝে। তাই আমি আবার চলে আসলাম আইফিক্স ট্রেনিং সেন্টার। এখানে কিন্তু অসংখ্য পরিমাণে ছাত্রছাত্রী রয়েছে যে আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো আসলে এখানে কি সার্ভিসিং করে বা কীভাবে সার্ভিসিং করে, কীভাবে আপনারা ট্রেনিং করবেন, কীভাবে ভর্তি হবেন, সম্পূর্ণ তথ্য তুলে ধরবো। এইসবের যে দায়িত্বে আছে মোহাম্মদ সিনহা ভাই। সিনহা ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ জি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আপনার সব এসে দেখি আসলে ট্রেনিং সেন্টারে অসংখ্য ছাত্র, আসলে এখানে কি কি ট্রেনিং আপনারা করে থাকেন?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমাদের মূলত চব্বিশ ব্যাচ। এটা চব্বিশ ব্যাচের আজকে ক্লাস চলতেছে বিটুবি কানেক্টার আর হচ্ছে চার্জিং পোর্ট।
আচ্ছা, চব আচ্ছা
তো আপনি প্রথমে দেখিয়ে দিলেন যে এখানে লাইভ ক্লাস হচ্ছে, এখানে স্যার লাইভ ক্লাস করতেছে।
আচ্ছা হ্যাঁ
এখানে স্যার এটা টাইপ সি পোর্ট যেটা, এটা চেঞ্জ, হ্যাঁ টাইপ সি পোর্ট এটা চেঞ্জ করে দেখাচ্ছে এবং দেখেন স্টুডেন্টরা এটা দেখতেছে, এটা স্টুডেন্ট প্রবলেম নিয়ে আসছে, স্যার এটা লাইভ করে দেখাচ্ছে এবং স্যার এখানে কাজ করতেছে, বোর্ডে এটা দেখা যাচ্ছে,
আচ্ছা, সি ফোর মানে স্যারের কাজ করতেছে আর বোর্ডে এটা সম্পূর্ণ দেখা যাচ্ছে, বড় দেখা যাচ্ছে।
হ্যাঁ লাইভ দেখা যাচ্ছে, যাতে স্টুডেন্টরা দেখতে পারে, দেখতে পারে যে স্যার কি ক্লাস করতেছে, কিভাবে করছে, স্যার তো বুঝিয়ে দিচ্ছে।
আবার পিছনে স্টুডেন্ট যারা আছে তারা আচ্ছা
এরপর স্টুডেন্ট প্রবলেম নিয়ে আসছে, স্টুডেন্টগুলো প্রবলেম আছে, স্যার সেটা সলভ করতেছে এবং শুধু এনরা না, যাতে যারা এমনিও বসে আছে তারাও এটা দেখতে পারতেছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
তো দেখেন এখানে আমরা দেখতে পারতেছি প্রত্যেকটা স্টুডেন্টের আলাদা আলাদা করে সেট আপ আছে।
আচ্ছা
প্রত্যেকটা স্টুডেন্টের এই টেবিলের চারটা করে সেট আপ। এটা মাইক্রোস্কোপ, এটা I charger, এটা হচ্ছে ডিসি পাওয়ার সাপ্লাই, এটা হচ্ছে আপনার হট গান বা সোল্ডারিং আয়রন যেটাই বলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো দেখেন প্রত্যেকটা টেবিলে আলাদা আলাদা করে।
আচ্ছা
এবং আরেকটা জিনিস দেখিয়ে রাখি যে এই মনিটরে শুধু এটা না, আমাদের আরও মনিটর আছে, ওই একটা মনিটর আছে, এই একটা মনিটর আছে।
আচ্ছা, আমরা পিছনে গিয়ে দেখি।
অর্থাৎ হ্যাঁ পেছনে আমরা আসি, পেছনে হ্যাঁ হ্যাঁ, যাতে প্রত্যেকটা স্টুডেন্ট প্রত্যেকটা অ্যাঙ্গেল থেকে দেখতে পারে এবং ওই কর্নারে প্রথমে আপনি যেখানে আসলেন ওখানে যাতে প্রত্যেকটা কর্নার থেকে স্টুডেন্টরা দেখতে পারে যে স্যার আসলে কি কাজ করতেছেন।
হ্যাঁ, মানে সবার এখানে মানে কাছে যেতে হয়। হ্যাঁ, এই যে এইভাবে। আচ্ছা আচ্ছা
এবং আরেকটা জিনিস দেখিয়ে রাখি যে এখানে শুধু একজন ট্রেনার না, এখানে তিন থেকে চারজন ট্রেনার থাকে প্রত্যেকটা ল্যাবে।
আচ্ছা হ্যাঁ,
ওইখানে একজন স্যার আছে, আরেকজন স্যার ওই সাইডে আছে এবং স্যার একজন কাজ করতেছে এবং আমি আপনাদের সাথে কথা বলতেছি।
ওই যে দুইজন আছে, দুইজন আছে কথা বলতেছেন।
তো এখানে তিন থেকে চারজন ট্রেনার থাকে অলওয়েজ। তো তারা এখানে প্রত্যেকটা স্টুডেন্ট কি কাজ করতেছে, তারা কোনটা ভুল করতেছে, এই যে এই স্টুডেন্টরা কাজ করতেছে, এখানে টিচার দাঁড়িয়ে দেখতেছে যে আসলে স্টুডেন্টরা কোনটা ভুল করলো কোনটা ভুল করলো না, কারণ একটা স্টুডেন্ট সে নতুন, সে জানে না যে কি কাজ করবে, তো স্যাররা এগুলো ফলো আপ করে।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে বলতে চাচ্ছেন যে একটা স্টুডেন্টের গার্ডিয়ান হিসেবে আপনারা সম্পূর্ণ দায়িত্ব নিয়ে থাকেন আর কি।
হ্যাঁ, নিয়ে থাকি। এবং আপনাকে যদি আরেকটা জিনিস জানিয়ে রাখি যে এখানে প্রত্যেকটা স্টুডেন্ট প্রতিদিন আসতেছে কিনা, সে কয়টায় যাচ্ছে, কিভাবে আসতেছে, প্রত্যেকটা আমাদের চারটা শিফট, চারটা শিফটে সে আসতেছে কিনা সেজন্য আমাদের হাজিরা খাতা আছে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাজিরা খাতা করে ফেলছেন।
হ্যাঁ, আমাদের ইউনিভার্সিটি বলতে পারেন, ইউনিভার্সিটির মতো দেখেন এখানে প্রত্যেকটা স্টুডেন্টের হাজিরা খাতা, এটা এটা স্টুডেন্ট আসতেছে কিনা এটা প্রত্যেক দিনের খাতা প্রত্যেক দিনে নেওয়া হয় এবং গার্জিয়ানকে জানানো হয় যে স্টুডেন্ট আসছে কি আসে নাই, কেন আসে নাই।
আচ্ছা আচ্ছা, নেওয়া হয়। আচ্ছা আচ্ছা
অর্থাৎ যারা গার্জিয়ান আছে অনেকে মনে করতে পারে আমার ছেলেকে এত টাকা খরচ করে একটা ট্রেনিং করাইতে পাঠাইলাম, সে আসলে কি ট্রেনিং করতেছে নাকি কি করতেছে না।
আচ্ছা আচ্ছা,
তো তাদের এই জায়গা থেকে আমরা এই প্রেজেন্ট সিস্টেমটা করছি। এবং আরেকটা সিস্টেম করছি যে এটা হচ্ছে একটা স্টুডেন্ট ক্লাসে কোনটা বুঝলো না, ধরেন এই ক্লাসটা এই ক্লাসটা যদি কেউ না বোঝে তাহলে এখানে সে নো দিতে পারবে, এবং যদি বুঝে থাকে তাহলে ইয়েস দিতে পারবে।
মানে সে যদি না বুঝে।
না বুঝে যখন আমি এই রিপোর্টটা যখন আমি চেক করব তখন দেখবো আমার এই স্টুডেন্টটা এটা বোঝে নাই, তখন আমি তাকে আলাদাভাবে ব্যাকআপ দিব।
আচ্ছা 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 আচ্ছা
অর্থাৎ স্টুডেন্টের যে ক্লাসে সে বোঝে নাই, লজ্জায় বলতে পারে নাই, কিন্তু খাতায় সে লিখতে পারবে।
আচ্ছা আচ্ছা, তাহলে মানে এখানে এইটা হলো আপনাদের একটা শপ, এখানে স্টুডেন্টরা যে কোনো কাজকে শিখতেছে।
তো এ হ্যাঁ হ্যাঁ শিখতে পারবে।
আচ্ছা আচ্ছা, যেহেতু ক্লাস চলতেছে।
আমরা বেরোয় যাই এটা আসানের পরে আমাদের প্র্যাকটিস রুম।
আচ্ছা
প্র্যাকটিস রুমটা করা হয়েছে মূলত যে একটা ক্লাস তো দুই ঘন্টার, তো অনেক স্টুডেন্ট এমন আছে যে আসলে ক্লাসে অনেক কিছু বুঝতে পারে না বা তার ব্যাকআপের প্রয়োজন হয়, বা এমন অনেক স্টুডেন্ট আছে যে তাদের স্কিল আরেকটু ডেভেলপমেন্ট করা দরকার, যে সে চাচ্ছে যে আমি আরেকটু ভালোভাবে শিখতে চাই, হ্যান্ড হ্যান্ড স্কিল আরও গ্রো করতে চাই, তখন সে ক্লাসের পর এসে এই প্র্যাকটিস রুমে সে ক্লাস প্র্যাকটিস করতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, করতে পারবে।
আবার যে সে শুধু একা একা ক্লাস করে বিষয়টা এরকম না, আমাদের একজন ট্রেনার এখানে অলওয়েজ থাকেন গাইড করার জন্য।
আচ্ছা,
কোনো সমস্যা হলে স্যারের কাছে জিজ্ঞাসা করলে সে বলে দিবে যে এই সমস্যা এটা।
এই ক্লাসটা হলো আপনাদের যে মূল ক্লাস, মূল ক্লাস বাদে যে দেখা যায় আমি বুঝতেছি না, এখন না বোঝার কারণে আমি কি করবো, এখন আমার তো ক্লাস শেষ, তখন ওনারা এখানে এসে সেই প্র্যাকটিস ক্লাসটা করতে পারে যেটা বুঝতে পারিনি।
প্র্যাকটিস ক্লাস বাদে প্র্যাকটিস ক্লাস। হ্যাঁ হ্যাঁ হুম বুঝতে পারে। মানে বিষয়টা হচ্ছে কি যে মানে প্রাইভেটের মতো বলতে পারেন, আমরা প্রাইভেট পড়তাম যে একটা জিনিস বুঝতে পারি নাই সেটা স্যারের কাছে একটা টাকা দিয়ে অ্যামাউন্ট দিয়ে আমরা পড়তাম, কিন্তু এটাই একই টাকার ভিতরে একই পেমেন্টের ভিতরে আমরা এই সুযোগটা স্টুডেন্টকে দিয়েছি।
আচ্ছা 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 আচ্ছা
কারণ একটা স্টুডেন্ট অনেক কষ্ট করে আসছে, এখন সে বুঝতে নাই পারে, দুই ঘন্টা ক্লাসে সে বুঝতে নাই পারে, তো তাই বলে সে কি বুঝবে না?
আচ্ছা, অবশ্যই।
এই জন্যই প্র্যাকটিস রুমটা করা হয়েছে।
আচ্ছা, আপনাদের এখানে মূলত কি কি ধরনের কাজ করা হয়, মানে শেখানো হয়?
এটা আমাদের মোবাইল ফোনের সব ধরনের কাজ করা হয়, বেসিক থেকে একদম আইসি লেভেলের কাজ পর্যন্ত করা হয়।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে ট্রেনিংটা কি কি হয়? বেসিক, অ্যাডভান্স আর একটা?
হ্যাঁ, আমাদের তিনটা কোর্স চালু আছে, একটা হচ্ছে বেসিক, বেসিক টু অ্যাডভান্স এবং অ্যাডভান্স।
আচ্ছা, অ্যাডভান্স।
বেসিক কোর্সটা হচ্ছে তিন মাসের, এটা দুই মাস দশ দিন হচ্ছে আমাদের ট্রেনিং পিরিয়ড এবং বিশ দিন হচ্ছে আপনাদের ইন্টারনেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ইন্টারনেট আমাদের মার্কেটে করে থাকে আমাদের নিজস্ব আউটলেটে, আইফিক্স ফার্স্টের নিজস্ব আউটলেট মোতালেব প্লাজাতে আছে, আমাদের ষোলোটা আউটলেট।
আচ্ছা আচ্ছা
এবং ঢাকার বাইরেও আরও আউটলেট করার ট্রাই করা হচ্ছে এবং ঢাকাতে আরও অনেক আউটলেট করার ট্রাই করা হচ্ছে।
আচ্ছা।
তো এই আউটলেটে আমাদের নিজস্ব আউটলেটে স্টুডেন্টকে ইন্টার্ন করানো হয়। ইন্টার্ন করানো হয় এই কারণে যে স্টুডেন্ট যাতে তাদের মার্কেটে কেমন, তারা তো বাস্তবিক জ্ঞান জানে না, তারা হয়তো এখানে একটা ট্রেনিং সেন্টারের জ্ঞানটা সে নিচ্ছে, কিন্তু একটা কাস্টমার কীভাবে হ্যান্ডেল করতে হয়, একটা মার্কেটের পার্টস কীভাবে কিনতে হয়, কিভাবে বার্গেনিং করতে হয়, এই জিনিসগুলো বাস্তবিক জ্ঞান দেওয়ার জন্য আমরা তাদের বিশ দিন ইন্টার্নের সুযোগটা রেখেছি এবং তাদের যাতে হ্যাসেল না হয় এজন্য আমাদের আউটলেটেই তাদের ইন্টার্ন করার সুযোগটা দিয়েছে।
আচ্ছা আচ্ছা, সুযোগ রয়েছে।
হ্যাঁ
আচ্ছা, আর আপনারা কাজ শিখে তাদের সার্টিফিকেটও দেওয়ার?
হ্যাঁ আমাদের সার্টিফিকেট আছে, আমাদের বেসিকের সার্টিফিকেট আছে এবং আমাদের সবথেকে যেটা গুরুত্বপূর্ণ সরকারি সার্টিফিকেট এনএসডিএ, এনএসডিএ সার্টিফিকেট এবং পরীক্ষা আমাদের এখানে হয় এবং আমাদের এখান থেকে এনএসডিএ সার্টিফিকেট দেওয়া হয়।
আচ্ছা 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 আচ্ছা
এবং আপনারা নাম শুনে থাকবেন চিফ the children, তো এর একটা এটা ইন্টারন্যাশনাল অনেক বড় একটা সংস্থা, এটারও সার্টিফিকেট আমাদের এখান থেকে প্রদান করা হয়।
আচ্ছা আচ্ছা।
এবং আমাদের আরেকটা যে কোর্স আছে এটা অ্যাডভান্স কোর্স।
আচ্ছা।
অ্যাডভান্স কোর্স হচ্ছে এক মাসের। কোনো স্টুডেন্ট যদি মনে করে যে আমি বেসিকের করার পরে আমি অ্যাডভান্স করব, আমার স্কিলটাকে আরেকটু গ্রো করব বা আইসি লেভেলের কাজ শিখবো, যেটাকে আমরা লেভেল ফোর বলি, তো এই কাজ শিখতে গেলে যদি সে শিখতে চায় তখন সে অ্যাডভান্স কোর্সে যেতে পারে।
আচ্ছা। আচ্ছা।
আবার এমনও কিছু স্টুডেন্ট আছে যে আমি অলরেডি সে কাজ এই সেক্টরে করছে কিন্তু সে আইসি লেভেলের কাজ জানে না, তখন সে অ্যাডভান্স কোর্সে ডিরেক্টলি ভর্তি হতে পারে।
আচ্ছা আচ্ছা।
এখানে বয়সের কোনো কোনো তারতম্য নাই, সে যে কোনো বয়সে, এমন অনেক মনে করতে পারে যে আমার পঞ্চাশ বছর বয়স হয়ে গেছে আমি কি শিখতে পারবো না?
আচ্ছা আচ্ছা
অবশ্যই শিখতে পারবেন, শিক্ষার কোনো বয়স নেই, হাতে কারিগরি শিক্ষার কোনো বয়স হয় না, আপনি যে কোনো বয়সের স্টুডেন্ট এখানে ভর্তি হতে পারে।
আচ্ছা আচ্ছা
আরেকটা জিনিস জানিয়ে রাখি, এখানে ভর্তি হতে কোনো এডুকেশন ব্যাকগ্রাউন্ডের প্রয়োজন নাই যে আপনার অনেক এডুকেটেড পার্সন হইতে হবে বা অনেক ক্রাইটেরিয়া থাকে, এসএসসি ইন্টার পাস হতে হবে, এরকম কোনো ক্রাইটেরিয়া নাই।
আচ্ছা
আপনি মোটামুটি পড়াশোনা জানলেই হচ্ছে, যদি নাও জানেন তাও সমস্যা নাই, তাও আপনি এখানে অ্যাডমিশন নিতে পারবেন,
আচ্ছা, নিতে পারবেন। তার মানে আপনাদের এখানে মানে ভর্তি হলে আর পিছে তাকাতে হবে না, সম্পূর্ণ সে কাজ শিখে যেতে পারবে,
পিছিয়ে তাকাতে হবে না। তার সে যদি মন দিয়ে কাজ করে এবং আমাদের ইনস্ট্রাকশন ফলো করে তাহলে আশা রাখি সে এখান থেকে কিছু নিয়ে যেতে পারবে।
ফলো করে নিয়ে যেতে পারবে। আর আপনাদের যে সার্টিফিকেটগুলো আছে দেশে এবং দেশের বাইরেও সে তারা গিয়ে কাজ করতে পারবে।
হ্যাঁ, দেশে এবং সরকারি এনএসডিএ সার্টিফিকেটটা, এটা সরকারি কোয়ালিফাইড গভর্নমেন্ট থেকে দেয় যেটা, এটা ইন্টারন্যাশনাল, সারা পৃথিবীতে দাম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন এটা এখানে ওনারা প্র্যাকটিস করতেছে।
হ্যাঁ, তো আচ্ছা আচ্ছা
আমরা পাশাপাশি তো আপনাদের অনেকগুলা ডিপার্টমেন্ট।
হ্যাঁ আমাদের আরেকটা ব্যাচ আছে,
আচ্ছা, যেটা হলো এটা।
এটা হচ্ছে টোয়েন্টি থ্রি ব্যাচ, তেইশ ব্যাচ।
আচ্ছা, তেইশতম ব্যাচ।
তো এটা এনাদের হচ্ছে এখন সফটওয়্যার ক্লাস হচ্ছে, আইফোনের সফটওয়্যার ফ্ল্যাশ দেয় যেটা।
আচ্ছা আচ্ছা
তো এনাদের শেষ পর্যায়ে এই ব্যাচটা হয়তো দুই তিনটা ক্লাস আছে আমাদের।
আচ্ছা।
তো আমরা রানিং ব্যাচে ঢুকে পড়ছি, একদম লাইভ ক্লাস চলতেছে, স্যার অলরেডি কম পিসিতে দেখাচ্ছে কি
আচ্ছা।
কীভাবে ফ্লাশ করতে হয়। দেখেন এখানেও আলাদা আলাদা সেট আপ, প্রত্যেকটা স্টুডেন্টের আলাদা আলাদা সেট আপ, প্রত্যেকটা রুম, প্রত্যেকটা ল্যাব, সেটা প্র্যাকটিস হোক বা এমনি রেগুলার ক্লাসের ব্যাচ হোক, যে কোনো ব্যাচে যে কোনো ল্যাবে সব আলাদা সেট আপ করা আছে।
প্রতিটা রুমে কিন্তু আপনাদের আলাদা আলাদা সেট আপ করে রয়েছে। আচ্ছা আচ্ছা, শিখতে পারবে।
হ্যাঁ,
আর অনেক ধন্যবাদ। আর এই কাজ শেখার জন্য কোথায় আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবে যদি একটু বলে দিন।
আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। যদি সরাসরি ল্যাব ভিজিট করতে চান তাহলে হাতিরপুল মোতালেব প্লাজা, এখানে তার সাইডে হচ্ছে আমাদের কর্পোরেট অফিস, সেখানে এসে যোগাযোগ করলে আপনি সমস্ত ইনফরমেশন পেয়ে যাবেন পেয়ে যাবেন
পেয়ে যাবেন। এবং আপনাদের সাথে যোগাযোগ করলে কিভাবে কি করবে,
হ্যাঁ, কিভাবে প্রসেস, অ্যাডমিশন প্রসেস করতে পারবেন। এবং আরেকটা জিনিস জানিয়ে রাখি যে আপনি আসলেই যে আপনার ভর্তি হতে হবে বিষয়টা এরকম না, আমাদের ডেমো ক্লাসের সুযোগ আছে। আপনি আসুন, ভিজিট করুন, ডেমো ক্লাস করুন, যদি আপনি স্যাটিসফ্যাকশন থাকেন যে না আমি এখান থেকে কিছু শিখতে পারবো, কিছু নিতে পারবো, তাহলে আপনি অ্যাডমিশন নেন।
ঠিক আছে। তাহলে এই পর্যন্ত, নেক্সট আবার কোনো একটা ভিডিওতে দেখা হবে আপনাকে নিয়ে। আসসালামু আলাইকুম।